সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের বিজয়ের আলো সুন্দর আগামী। 1971 সাল হেমন্তের বিদায়বেলা মুক্তিবাহিনীর বিপুল বিক্রমে এগিয়ে চলছে বিজয়ের পথে। এদিকে পাকিস্তানি হানাদার বাহিনী পরাজয় নিশ্চিত জেনে বেছে নেয় ষড়যন্ত্রের নতুন ঘৃণ্য পথ। বাঙালিও তাদের স্বপ্নের বাংলা যেন কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তার জন্যই তারা বেছে নেয় এক বিধ্বংসী পথ। বিশিষ্ট ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, শিল্পীদের তালিকা করে তাদের নির্মমভাবে হত্যা করে। 14ই ডিসেম্বর এক অপূরণীয় ক্ষতি সাধিত হয় বাংলাদেশের। সেই শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির সম্মানে ঢাকার রায়ের বাজারে নির্মিত হয়েছে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। 14ই ডিসেম্বর আমাদের দেশে পালিত হয় শহীদ বুদ্ধিজীবী দিবস। এই সেই বুদ্ধিজীবী শহীদ মিনার, এখানেই রায়ের বাজারে এটা অবস্থিত। সকল শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে আমরা যা করতে পারি। বুদ্ধিজীবী দিবস সম্পর্কে যে কোনো শহীদ বুদ্ধিজীবীর কাছ থেকে আমরা যে কোনো মাধ্যম থেকে জেনে তা উপস্থাপনের জন্য তৈরি করব। এখানে জয় বাংলা স্লোগান সম্পর্কিত একটা ছবি আছে। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, হবে হবে নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। গাজী মাজহারুল রহমানের এই গানটি। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষে সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, শিশু কিশোর ও নারী আত্মত্যাগ আত্মদানের ভিতর দিয়ে অর্জিত হয় আমাদের বহু কাঙ্ক্ষিত বিজয়। 1971 সালের 16ই ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। এই দিনটিকে আমরা অত্যন্ত গর্ব ও আনন্দের সঙ্গে পালন করি আমাদের মহান বিজয় দিবস হিসাবে। প্রতি বছর এই দিনে আমরা শপথ করি এক সুন্দর নতুন আগামী গড়ার। দেখতে দেখতে আমরা বছরের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। পুরো বছর জুড়ে আমরা বিভিন্ন অভিজ্ঞতার ভেতর দিয়ে গিয়েছি। এবার সময় হয়েছে এই সমস্ত অভিজ্ঞতার আলোকে করা আমাদের কাজগুলোকে একত্র করা। সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী, বাংলার মায়ের মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা। শিল্পী নিতুন কুণ্ডু ও শিল্পী প্রাণেশ কুমার মণ্ডলের আঁকা 1971 সালের মুক্তিযুদ্ধকালীন দুটি পোস্টার।
এ পর্যায়ে আসন্ন মহান বিজয় দিবসকে কেন্দ্র করে আমরা একটি প্রদর্শনীর আয়োজন করব। আমরা এই প্রদর্শনীর নাম দেব আজই বাংলাদেশের হৃদয় হতে। প্রদর্শনী আয়োজনের লক্ষ্যে সর্বপ্রথম সারা বছর জুড়ে করা আমাদের কাজগুলোকে একত্রে করব এবং দুটি ভাগে ভাগ করে নেব। একটি হলো দৃশ্য শিল্প বিষয়ক, অন্যটি হলো পরিবেশনা শিল্প বিষয়ক। এই দুটি বিষয়ে যা যা কাজ আমরা এ পর্যন্ত করেছি সেসব কাজ নিয়ে এবং প্রদর্শনীর বিভিন্ন দিক ও উপায় নিয়ে শিক্ষকের সহায়তায় একটি পরিকল্পনা তৈরি করব। দৃশ্যকল্পের যে বিষয় আমরা চাইলে প্রদর্শনীতে রাখতে পারি তার একটি সম্ভাব্য তালিকা হলো বন্ধু খাতা প্রদর্শন করতে পারি। বন্ধু খাতার বাইরে করা বিভিন্ন অভিজ্ঞতা ভিত্তিক কাজ, যেমন বড় কোনো কোলাজ চিত্র, মানচিত্র, পোস্টার, খুঁজে পাওয়া জিনিস বা মাটি কিংবা প্রাকৃতিক কোনো উপাদান দিয়ে তৈরি বিভিন্ন গড়ন, সবুজের স্বপ্ন পাখাতে সহপাঠীর দেওয়া স্বপ্ন বা চিঠি ও সেই চারা গাছটি, নির্দিষ্ট পাঠের ভিত্তিতে সংগৃহীত যে কোনো ছবি বা বস্তু। অন্যদিকে পরিবেশন শিল্পের যে যে বিষয় আমরা চাইলে প্রদর্শনী অনুষ্ঠানে উপস্থাপন করতে পারি তার একটি সম্ভাব্য তালিকা। বছর জুড়ে যে বিভিন্ন অভিজ্ঞতা ও অনুশীলনের মধ্যে দিয়ে গেছি তার মধ্যে থেকে উল্লেখযোগ্য কোনো গান, যেমন দেশের গান, প্রকৃতির গান, লোকসঙ্গীত ইত্যাদি। পাঠভিত্তিক উল্লেখযোগ্য কোনো কবিতা আবৃত্তি, পাঠভিত্তিক উল্লেখযোগ্য কোনো নাচ, পাপেট শো বা পুতুল নাচ, পাঁচ আঙ্গুলের ভুবন, শরৎ আসে মেঘের ভেলায়, পাঠের পদ্য রচিত ছোট নাটকটি, যে কোনো নির্দিষ্ট পাঠের ভিত্তিতে সংগৃহীত ভিডিও, চিত্র বা চলচ্চিত্র। তাহলে আমরা বছর জুড়ে যে কাজগুলো করেছিলাম, যে আমরা পাঠভিত্তিক যদি কোনো উল্লেখযোগ্য কবিতা আবৃত্তি করে থাকি সেই কবিতাটা আমরা এখানে আবৃত্তি করতে পারি। যে লোকসঙ্গীতগুলো আমরা করেছি বা প্রকৃতির গান বা দেশের গানগুলো করেছি সেগুলো এখানে আমরা উপস্থাপন করতে পারি। এছাড়া পাঠভিত্তিক যদি কোনো নাচ করে থাকো সেই নাচগুলো তোমরা এই অনুষ্ঠানে উপস্থাপন করতে পারবে। এবার আসে আঙ্গুলের মধ্যে যে পাপেট শো আমরা করেছিলাম বা পুতুল নাচ করেছিলাম, সেই পাঁচ আঙ্গুলের ভুবন নিয়ে পাপেট শোটাও প্রদর্শন করা যেতে পারে।
এছাড়া শরৎ আসে মেঘের ভেলায় পাঠের মধ্যে যে আমরা যে রচিত ছোট নাটকটি রচনা তোমরা করেছিলে, সেই ছোট রচনা নাটকটিও এখানে উপস্থাপন করতে পারো, মঞ্চস্থ করতে পারো। এছাড়া কোনো নির্দিষ্ট পাঠের ভিত্তিতে যে ভিডিও চিত্র ছিল বা চলচ্চিত্র ছিল সেগুলো সেখানে উপস্থাপন করা যেতে পারে। এ নিয়ে যে আমরা যে গাছের চারা নিয়েছি বা বন্ধু খাতা, বাংলাদেশের মানচিত্র, সবগুলো দলীয়ভাবে তোমরা এর আগে উপস্থাপন করবে, কে কি কোন বিষয় প্রদর্শন করবে, কারা অভিনয় করবে তা ঠিক করে নেবে। এবার দেখো যে আমরা যেগুলো দৃশ্যমান দৃশ্য প্রদর্শনী করব সেগুলোর কিছু কোলাজ চিত্র বা নমুনাগুলো আমরা শিক্ষককে প্রদর্শন করব। প্রদর্শনীতে আমরা শ্রেণীকক্ষের ভেতরে কিংবা বাইরেও আয়োজন করতে পারি। বন্ধু খাতাটি সহ অন্য সব শিল্পকর্ম ও উপস্থাপনা প্রদর্শনের ক্ষেত্রে আমরা প্রথমে শিক্ষকের কাছে কাজগুলো জমা দেব। এবার উপস্থাপনের কথা জানাবো এবং সেখান থেকে তিনি যেগুলো বাছাই করে দেবেন শুধু সেগুলো নিয়ে আমরা প্রদর্শনীর আয়োজন করব তারই সহায়তা নিয়ে। শিল্প ও সংস্কৃতি বিষয় অর্জিত সকল অভিজ্ঞতা ও দক্ষতা আমাদের দৈনন্দিন জীবনে আমরা চর্চা করব। অনুভূতি লিখি। এই অধ্যায়টি পড়ে আমার খুব ভালো লাগে, বিশেষ করে বাংলাদেশের মানুষের বিজয় উল্লাস আমার কাছেও ভালো লেগেছে। 1971 সালের হেমন্তের বিদায় দিনে পাকিস্তানিরা পরাজয় নিশ্চিত জেনে ঘৃণ্য ষড়যন্ত্র করে। তারা এদেশকে মেধাশূন্য করতে এদেশের বিশিষ্ট ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, শিল্পীদের তালিকা তৈরি করে তাদের নির্মমভাবে হত্যা করে। এই বিষয়টা জেনে আমি খুব দুঃখ পাই। এর মাধ্যমে তৎকালীন পাকিস্তানি শাসকদের প্রতি আমার ঘৃণা জন্মে যায়। সকল শহীদ বুদ্ধিজীবীদের অবদানকে স্মরণ করার মাধ্যমে দেশ গঠনে উদ্বুদ্ধ হই এবং বাংলাদেশের যে ক্ষতি করেছে পাকিস্তানিরা তাকে আমরা ধিক্কার জানাই, তা পূরণে মনোনিবেশ করি। অবশেষে দীর্ঘ দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, শিশু, কিশোর ও নারী আত্মত্যাগের মাধ্যমে অর্জিত হয় আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। এ বিজয় আমাদের গর্বের এবং বিজয় আমাদের আনন্দের, যা আমার হৃদয়কে নাড়া দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।